যশোর-ঝিনাইদা মহাসড়কে আবার দুর্ঘটনা, ভাঙাচোরা রাস্তায় জনভোগান্তি চরমে। যশোর-ঝিনাইদা মহাসড়কে দুর্ঘটনা যেন থামছেই না, প্রতিনিয়ত বেড়ে চলায় এই দুর্ঘটনায় জনমতে তৈরি হচ্ছে আতঙ্ক। আজ সকালেও মহাসড়কের বারোবাজার মজুমদারের বিপরীতে ঘটে যায় আরেকটি দুর্ঘটনা। দ্রুতগামী একটি মালবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে ছিটকে ধান খেতে উল্টে যায়। এতে ট্রাকটি ক্ষতিগ্রস্ত হলেও ভাগ্যক্রমে চালক ও হেলপার প্রাণে বেঁচে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, শুধু বেপরোয়া গতি নয়, মহাসড়কের ভাঙাচোরা চেহারা ও অসংখ্য গর্তই দুর্ঘটনার মূল কারণ। রাস্তার ছোট বড় খানাখন্দ থাকায় যানবাহন চালাতে যানবাহন চালাতে গিয়ে চালকদের সীমাহীন ভোগান্তিতে পড়তে হয়। এর ফলেই প্রায় প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। স্থানীয়রা আরও বলেন, দীর্ঘদিন ধরে সড়কের সংস্কার কাজ না হয় এমন দুর্দশার শিকার হচ্ছেন যাত্রী ও পথচারীরা। তাই দুর্ঘটনা রোধে দ্রুত রাস্তাটি সংস্কার ও কার্যকর ট্রাফিক ব্যবস্থার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা।